দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার যেখানে গরু লোড হয় সেখানে। আর আমাদের সামনে রয়েছে হচ্ছে খাদিমুল ভাই, বেশ কিছু গরু কিনেছেন।
জি আসসালামু আলাইকুম।
খাদিমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেশ কিছু গরু দেখছি, মানে কতগুলো গরু?
হ্যাঁ ভাই, গরু আছে 21 আর 10 31টা ভাই।
31টা গরু।
জি ভাই,
আচ্ছা, সব কুরবানির টার্গেটে
সব কুরবানির গরু।
তো সব কি আসছে এখানে গরুগুলো?
একটা মালিক আসছে, এটা ওইটা মালিকও আমার পুরোনা, কিন্তু আজকে বেড়াইতে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আরেক মালিক নাই, আরেক মালিক আসে না।
আরেক মালিক?
এই এরাও আসে না, কিন্তু এরা আসে বেড়াইতে আসছে, দেখতে আসছে আর কি, কিভাবে গরু কিনে না কিনি একটু ঘুরতে আসে।
আচ্ছা, হ্যাঁ
আমি আসতে বলছিলাম তো, এই জন্য আসছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য আসতে বলছে। তো আমরা দেখছি বেশ সুন্দর সুন্দর কিছু গরু।
জি ভাই,
আপনার পিছনে এটা কি শাহিওয়াল?
জি ভাই,
এটা কোথা থেকে কেনা ভাই?
এটা নেক মরতে কিনা ভাই,
নেকমরদ থেকে কেনা। আচ্ছা, কত পড়েছে এটা?
এটার দাম বলা নিষেধ, বিক্রি করবে যায় তারপরে বলি না, না দুই একটা না বললে দর্শক ভাই তো বুঝবে না।
আচ্ছা, হ্যাঁ, দুই একটা না বললে তো বুঝবে না।
এটা ভাই 1,37,000 কিনা ভাই, 37,000।
1,37,000।
এটা ভাই আমবাড়ি হাটে যদি আমি নিয়ে যাই মিনিমাম ভাই 150-র কাছাকাছি বিক্রি হবে আমবাড়ী হাট।
হ্যাঁ, 150 কাছাকাছি। আচ্ছা
কিন্তু ভাই আমি গরুগুলো মালিক থাকে না এইভাবে কিনি ভাই, নিজের মনে করে কিনি, আর কেনার উপরেই লাভ পাই।
আচ্ছা,
কেনাটা যদি ভুল হয় উনি কখনো লাভ করতে পারবে না।
হুম, না,
যেহেতু আমাকে বিশ্বাস করে অ্যাকাউন্টে অনেক টাকা পাঠায়, আজকে পাঠাইলো প্রায় 27 লাখ টাকার মতো আজকে পাঠাইছি।
হ্যাঁ, 27 লক্ষ টাকা।
হ্যাঁ আজকে পাঠাইছিল
27 লক্ষ টাকার মধ্যে গরু কিনছেন আপনি?
7 লক্ষ, কালকে দিয়েছিল 15 লক্ষ।
কালকে দিছিল 15, 27 15।
এখন ওই গরু কিনতেছি, ফের আবার ঘর থেকে এগুলো পাঠাই দিচ্ছি, আবার কালকে থেকে শুরু, এইভাবে চলে আর কি ভাই।
আচ্ছা, হ্যাঁ, আবার কালকে থেকে শুরু। আচ্ছা, এটা একটা দেখলাম। তারপরে এখানে গতকালকে তো আমরা কিছু কাহারোল হাটের গরু দেখেছি, তাই না?
জি জি, হ্যাঁ
আচ্ছা, এটা কি বলদ নাকি তাহলে?
এটা বলুন না, এটা বকনা করুক, হ্যাঁ মানে রেস্ট করতেছে করুক, চট্টগ্রামে যাবো তো একটু রেস্টের দরকার আছে।
আচ্ছা, এটা বকনা। আচ্ছা, করুক রেস্ট। আচ্ছা, এটা গেল একটা। তারপরে আর ওই বড় গরুগুলোর কাছে যাই।
এগুলো
এটা কি নেকমরদের?
না, এটা কারলের
এটা হচ্ছে কাহারোলের। আচ্ছা, এটা কাহারোলের। আচ্ছা, এখানে দেখছি এটা মনে হয় কালকে কাহারোলের, আজকের সেম গরু তো।
না ভাই, এটা আজকে, এটা আজকে নিচে সেম গরু নিচে, কালকার থেকে একটু কম দাম পাইছি ভাই, কম দাম পাইছি।
আচ্ছা, কালকে থেকে কম দাম,
এটা নিচি 1000 কম 80,000।
1000 কম 80,000, মানে 1,80,000।
হ্যাঁ এটা নিচি।
আচ্ছা, এটা হচ্ছে 1,80,000।
দেখেন
কয় দাঁত? দুই দাঁত।
ভাই, সত্য কথা বলুন তো, এটা আমবাড়িতে কত বিক্রি হবে?
আপনারা তো ভাই ভিডিও করেন, তারপরে গরুর কাছে থাকেন ভাই, আমরা তো কিনি ঠিক আছে, আমরা আজকের বাজারে ভ্যালু করে, আমরা ভাই আজকের বাজার ভ্যালু করে আজকে কিনি, কালকের বাজার ভ্যালু করে কালকে কিনি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমরা বললে আবার একটু হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারের উপর ডিপেন্ড করে মাল না কিনি, কিন্তু কালকের থেকে আজকে মালটা একটু কম বেচা
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিনছেন হচ্ছে 1,79,000।
79,000।
আচ্ছা, তারপরে একটা বসে পড়ছে।
এখানে একটা বসে বসে এইটা প্রত্যা করে কিনা আছে ভাই।
আচ্ছা, থাক থাক, রেস্ট নিক, রেস্ট নিক, ওরা আবার জার্নি করবে।
ওটা শোনা
এটার ওজন কেমন হবে খাদিমুল ভাই?
4.5 মণ আছে ভাই, 4.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ আছে। কত পড়ছে এটা?
ও তো বাবা একটু উঠতো, অল্প অল্প অল্প।
কত পড়ছে?
এটা প্রত্যা কিনা আছে
পড়তা কেনা আছে
31,000 ভাই, 31,000,
31,000।
31,000।
আচ্ছা, 1,31,000।
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা,
গরু দেখেন না, মশান কম্বল গাড়ি এগুলো খালি কদিন ধরে রাখবে, ধরে রাখবে, খালি সময়টা পার করাবে দিনগুলো, তাতে হয়ে যাবে ভাই।
হুম, হ্যাঁ, তাতে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ভাইরা কই?
ভাইরা এই তো
দর্শক আমরা দেখছিলাম এখানে গরুগুলো বাঁধা, আর এখানে ভাই আছেন।
ভাই গরু আরো আসতেছে ভাই, আরো আসতেছে,
ভাই আরো আসে বড় বড় গরু, কালকে যেগুলো কিনছেন সেগুলো তো আসে নাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখার মতো গরু আছে
চট্টগ্রাম থেকে এসেছিলেন আপনারা?
জি জি।
আচ্ছা, কালকে আপনারা কাহারোল হাটে ঘুরলেন এবং গরু কিনলেন, বড় বড় গরু কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আবার নেকমরদ হাটে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
নেকমরদ কটা কিনছেন?
নেকমরদ গেছে 9টা।
9টা। আচ্ছা, নেকমরদ কাহারোল কেমন ডিফারেন্স কেমন?
মোটামুটি সেম সেম রেট, তেমন ফরক নাই রেটে।
আচ্ছা, এগুলো কি সব কুরবানির টার্গেটে কিনতেছেন?
না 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 না, ওগুলো কষাই ওজনের কাটা।
কষাই। আচ্ছা, কাটার জন্য তো মাপ মাপ করা আছে আসলে কি?
মাপ 19-20 আছে, সমস্যা হচ্ছে না তেমনটা। বাজার মোটামুটি মিডিয়াম আছে বাজার।
মানে মোটামুটি মিডিয়াম আছে।
হ্যাঁ,
মানে যা কত টাকা মন পড়তে পারে আপনাদের কেনা?
আমাদের কিনে হিসেবে 30-31 করতে পারে, এখানে কিনে কি কম, আমাদের কিনে 30-31 পড়বে।
মানে আপনাদের ওইখানে 30-31, আর এখানে কত করে পড়লো?
হ্যাঁ, চিটাগাংয়ের কিনা
কম পড়বে।
এখানে 28-29 এরকম পড়বে, কিন্তু আমাদের সাথে তো মনের সাথে মিলে না।
28-29। আচ্ছা,
চিটাগাংয়ের মাপ এদিকের মাপ বেশ কম আছে, বুঝছেন বিষয়টা?
মানে কিরকম বেশ কম?
এই যে মনে করেন এটা তো সম্পূর্ণ মাপ, আমরা সম্পূর্ণ মাপ না, আমাদের বাত আছে, চিটাগাংয়ের মাপ অনেক কিছু বাত আছে, কাটার পরে অনেক কিছু বাদ পড়ে।
আচ্ছা, আপনারা কি 4 পাট করেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরে 12 পাট।
4 পাট, 12 পাট।
হ্যাঁ, 12 পাট।
আচ্ছা, 12 পাট বলতে কিরকম একটু যদি বুঝা দিতেন।
এটা 12 পাটের মধ্যে কাটাকাটি আছে অনেক কিছু, 12 পাট করে কাটা ওয়াশেজ বাদ দিয়ে তারপর মাপজোক করা হয়।
আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে মনে করেন অখাদ্য সবগুলো বাদ।
আচ্ছা, কি কি বাদ দেন আপনারা? অখাদ্য বলতে
হ্যাঁ, নকশা আছে মনে করেন, তারপর এই লক আছে, পা বাদ, তারপর আপনার মাথার অংশ অনেক কিছু বাদ আছে।
পা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাথার অংশ বাদ, ভুঁড়ি বাদ,
হ্যাঁ, এইটা
ফ্যাপসা এগুলো বাদ,
না, ব্যবসার মাপ আছে, ব্যবসা মাপ হবে।
ফ্যাপসা মাপ হবে। তো নিয়ে গিয়ে কি মনে হচ্ছে, হবে কিছু?
দেখি ইনশাল্লাহ, গাড়ি দেখি, যাই দেখি কি অবস্থা হয়।
আচ্ছা, কতগুলো কেনার টার্গেটে এসেছিলেন আসলে? আমি তো জানি অনেকগুলো।
আমি এক গাড়ি নিয়ে আর ট্রাক্টর করছিলাম, দেখি এক গাড়িতে নিয়েছি, দেখি আল্লাহ কর্তৃক করে যাই চিটাগং যাই পৌঁছাই, তারপর বলতে পারবো কীরকম হয়।
হ্যাঁ, তো এক গাড়ি বলতে আপনার কতগুলো হয়েছে এখন?
20টা।
20টা। 20টা হচ্ছে আপনি কেনা হয়েছে। কালকে কয়টা কিনছিলেন?
কালকে 13টা, আজকে 7টা।
আচ্ছা, কালকে 13টা, আজকে 7টা। আর এই হচ্ছে টোটাল 20টা। চার পাটে বিক্রি করেন, খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ, খুচরা বিক্রি করি খুবই কম, পাটা।
খুবই কম।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় বিক্রি করেন আপনারা?
আমাদের হলো আপনার চিটাগং মদনঘাট হাটহাজারী।
আচ্ছা, মদিনাঘাট ৮,০০০। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আর একটু কথা বলি খাদিমুল ভাই। খাদিম ভাই, গরু আছে 31টা, ওনারা নেবে 20টা, বাকি 11টা
অন্য জায়গা যাবে, ময়মনসিংহ ভালুকা ভাই, ভালুকা।
ময়মনসিংহ ভালুকা।
ওই যে গরুগুলো ওখানে আছে।
আচ্ছা, ও আচ্ছা, আপনার প্যাকেজের গরুগুলো। আচ্ছা, প্যাকেজের গরুগুলো আসে, আমরা আপনার প্যাকেজের গরুগুলো একটু দেখি। দর্শক, আমরা একটু প্যাকেজের গরুগুলো দেখে আসি। এই যে আমরা এই প্যাকেজটা দিছিলাম কবে?
দিছিলাম আমি 18 তারিখ না 17 তারিখে দিছিলাম।
আচ্ছা, এগুলা হচ্ছে ময়মনসিংহ ভালুকা যাচ্ছে। কত করে দিলেন আপনি?
পুরানা পার্টি তো,
হ্যাঁ
মানে 81,500 দাম ছিল, একটু কমে দিছি আর
হ্যাঁ, 81,500, একটু লেস করে দিচ্ছেন।
একটু লেস করে দিছি।
এটা একটা,
উনি আমার কাছে আরো মাল নিছে তো, উনি আমার কাছে বারবার মাল নেয়, ওই জন্য ভাই মানে একটু লেস করে দিছি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে একটা, তাই না?
আসলে জি
এখানে একটা, তারপরে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এটা একটা, এটা একটা। ওরে বাবা, এর যে মোশান, ওরে বাবা, এটা একটা,
খুব মশা এইখানে
আর এখানে দুটো। টোটাল ছিল হচ্ছে 10টা।
10টা।
এই 10টা। তো এগুলা রেট ছিল হচ্ছে
81,500 ভাই,
81,500 করে। আপনি দিলেন কত?
আমি দিছি 80,000-এর একটু কম করে দিছি, কম করে দিছি।
80,000-এর একটু কম। আচ্ছা, তো এতে কি হবে, আসবে?
কথা হচ্ছে ভাই, লাভ না হোক মাল বেচতে হবে, মাল বেচতে হবে।
লাভ না হোক মাল বেচতে হবে। আচ্ছা,
প্রতিটা মালে যদি আপনি লাভ করেন তাহলে ব্যবসা করতে পারবেন না।
তাহলে ব্যবসা করতে পারবেন না।
জি
তো এগুলো যাচ্ছে হচ্ছে ভালুকা। ভালুকার গাড়ি ভাড়া কত নিচ্ছে?
ভালো গাড়ি ভাড়াটা আমার ভাই, গাড়ি ভাড়া মনে হয় নেবে 16,000 ভাই, 16,000।
আচ্ছা, গাড়ি ভাড়া দিচ্ছেন আপনি 16,000। আর বড় গাড়ি চিটাগংয়ের
চিটাগাংয়ের গাড়িটা আমার ওটা পার্সোনাল গাড়ি তো, মানে সবসময় মারায়, মানে ফোন করছিলাম চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাড়া শুনবো, 2-1 হাজার টাকাতে ঠেকে না ভাই, ওই 1,000 টাকা কম বেশি হবে, এত এর বেশি কিছু না।
2 এর বেশি কিছু না। তো নেক্সট প্যাকেজ কবে আপনার?
আশা করি কালকে মাল কিনতে পারি ভাই।
কালকে মাল কিনবেন।
কালকে 01750 711 73।
তো আপনার নাম্বারটা বলেন। 01750 711 732, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে প্যাকেজের এবং চট্টগ্রামের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আরবারও বলছি, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।